তো বন্ধুরা আবার চলে এসেছি আমরা রঙিন মাছের দোকানে। তো তোমাদের মাছের কালেকশান আজকে দেখাবো, নতুন নতুন মাছ ঢুকেছে দাদার কাছে। তো দাদা আবার আমরা চলে এসেছি তোমার কাছে। তো তোমার কাছে কি নতুন নতুন আইটেম ঢুকেছে একটু আমাদের?
হ্যাঁ, এখন অনেক রকমই কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মোটামুটি কম বেশি সব রকমই আমাদের কাছে কালেকশন আছে।
হুম,
তো প্রথম ট্যাঙ্ক থেকে দেখাই, এদিকে আসুন সামনেতে।
আচ্ছা দাদা।
তো এখানে দেখুন, এখানে নানা মানে সব রকম উইডো আছে, বিভিন্ন কালার দেখতে পারেন, 5 রকম কালার আমাদের কাছে উইডো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
তার সাথে কিছু রেমবো আছে, আপনি এই ফিশটা দেখান একটু, রেমবো এটা। দাদা আপনি তার পাশের ট্যাঙ্কটা দেখান, একটুখানি পেঁচিয়ে যান, একটু পেঁচিয়ে যান।
তার পাশেরটা দাদা।
হ্যাঁ, এটা হলো সার্পে আছে, রেড আই আছে, বুঝলেন এটা।
আচ্ছা, সার্পের এটাই এই ফিশটার নাম।
হ্যাঁ বাস, ভালো ফার্স্ট কোয়ালিটি মাছ আছে, ভালো কোয়ালিটি কালার, বিউটিফুল কালার আছে।
আচ্ছা,
আপনি ওপরের ট্যাঙ্কটা এখানে দেখাতে পারেন, এটা শার্ক আছে, অ্যালবিনো শার্ক আছে, তার সাথে ক্যাটফিশ আছে, ছোট ক্যাটফিশ।
এটা কি মাছ দাদা? শার্ক। আচ্ছা,
আপনি এগুলো দেখান।
এটা কি ক্যাটফিশ দাদা?
হ্যাঁ, ক্যাটফিশ আছে। তার না না না, কোনো ক্ষতি করবে না, সবার সাথেই থাকে, সেটিংয়ের ওপরে সব কিছু, আপনি যেভাবে সেট আপ করবেন সেভাবে থাকবে।
এই মাছটা কোনো মাছকে ক্ষতি করবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার পাশের ট্যাঙ্কটা দেখেন, বিগ সাইজ অ্যাঞ্জেল আছে।
এর নাম অ্যাঞ্জেল।
হ্যাঁ, অ্যাঞ্জেল আছে, ব্ল্যাক আছে, সাদা আছে।
ব্ল্যাক আছে আর সাদা আছে।
হ্যাঁ, তা আপনি ভেতরে আসুন, আরও কালেকশান দেখাচ্ছি, আপনি এখানে আসুন। এই ট্যাঙ্কটাতে আরও ভালো ভালো আইটেম আছে। এতে আছে আপনার সিলভার শার্ক আছে, তার সাথে প্যারট আছে।
আচ্ছা,
প্যারটটা একটু দেখান, ভালো কোয়ালিটি, ইয়েলো আছে, রেড আছে, ভালো কোয়ালিটি প্যারট আছে। তার সাথে বেস্ট একটা ভালো কালেকশান আছে এখানে, আপনি দেখান, ভালো বেস্ট কোয়ালিটি একটা ভালো ধামাকা কালেকশান আছে, আপনি দেখান।
তো এই মাছটা সব থেকে বিখ্যাত মাছ। এই মাছটা দেখা যায় না দাদার কাছে, প্রথমবার আমি দেখছি।
তো এক মিনিট প্লে করবো, তো কালেকশানটা দেখান। এটা হলো ফেদার, বাস।
ফেদার ফিশ এটা?
হ্যাঁ, ভালো একটা কোয়ালিটি।
আচ্ছা দাদা, মাছটাকে দেখতে পুরো অদ্ভুত দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো দেখতে। তো তার পাশে একটা ট্যাঙ্ক আছে, আপনি তার নিচেরটা দেখাতে পারেন। হ্যাঁ, প্লান্টেড আছে, এটা প্লান্টেড আছে, এটা নানা রকম মাছ আছে আপনার। আচ্ছা, তার পাশের ট্যাঙ্কটা আপনি দেখাতে পারেন কালেকশনগুলো এখানে আছে আপনার, ভালো কালেকশন আছে। আর পোলার প্যারট আছে, ভালো, খুব একটা মাছ আছে, খুব ভালো।
এটার নাম প্যারট দাদা?
হ্যাঁ, পোলার প্যারট এটা।
আচ্ছা, পোলার প্যারট।
হ্যাঁ, তার পাশের ট্যাঙ্কটা দেখাতে পারেন, তার পাশের ট্যাঙ্কটাতে আছে গাফি আছে,
আর এইটা কি মাছ দাদা?
এইটা আপনার আছে নিয়ন টেট্রা আছে।
নিয়ন টেট্রা।
হ্যাঁ
আচ্ছা, এ এত ছোট মাছ কেন দাদা? এ কি বাড়ে না নাকি?
হ্যাঁ, এই ছোটোই হয়, প্লান্টেড অ্যাকোরিয়ামের এটা ফিশ, বুঝলেন তো, এটা ছোটোই হয়, এর কালারটা খুব বিউটিফুল হয়, আস্তে আস্তে বড় হবে।
আচ্ছা, ও
আপনি কালারটা দেখুন, খুব দারুণ একটি কালার আছে, আকর্ষণীয় কালার। তার নিচের ট্যাঙ্কটা আপনি দেখাতে পারেন, এটা আপনার উইডো আছে, তার সাথে ব্ল্যাক
ব্ল্যাক মলি।
হ্যাঁ, বেলুন মলি আছে এটা। আপনি নিচে থেকে দেখান একটুখানি ভালোভাবে, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা বেলুন মলি। হ্যাঁ, এদের কি পেটে বাচ্চা আছে নাকি দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, এরা বাচ্চাই দেয় ডাইরেক্ট, বুঝলেন তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনি তার ওপরের ট্যাঙ্কটা দেখান, নিচেরটা দেখাতে পারেন, তার নিচেরটা দেখান আপনি। এই যে ট্যাঙ্কটি আছে আপনার, এটা হলো শার্ক।
হুম হুম।
আমাদের কাছে খুবই সস্তায় পাওয়া যায়, আমরা সেল দিই। এটা ভালো একটি শার্ক আছে, অ্যালবিনো আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা দাদা, এটা কি মাছ আছে?
হ্যাঁ, এই যে ট্যাঙ্কটাতে আছে, এটা অ্যাকচুয়ালি এটা বলে কেউ ড্যানিও বলে, কেউ জেব্রা বলে।
হুম। আচ্ছা।
এটা ভালো একটি কালার আছে, খুবই ভালো কালার, আপনারা দেখতে পারেন।
ও
তার পাশের ট্যাঙ্কটিতে এটাও হলো বেলুন মলি আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, এগুলো অরিজিনাল বেলুন মলি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি তার নিচের ট্যাঙ্কটি দেখাচ্ছি।
হুম।
এটা তো আপনার অ্যাঞ্জেল আছে, big size angel, best quality, ভালো একটি চৌবাচ্চার ফিস এটা।
আচ্ছা দাদা।
তো তার পাশে আরেকটি ট্যাঙ্ক আছে, সেটা তো আপনার ক্যাটফিশ আছে। এটা হলো আপনার ক্যাটফিশ।
ক্যাটফিশ, আচ্ছা দাদা।
হ্যাঁ, এটাতে আপনার ফাইটার আছে, এটা ফাইটার। উপরের ট্যাঙ্কগুলো আপনি দেখাতে পারেন, এগুলো ফাইটার ফিশ, বেটা ফিশ যাকে বলে।
এটা কি মাছ দাদা? এটা ফাইটার পিস। আচ্ছা, এটা কি আলাদা আলাদা থাকে?
হ্যাঁ, আলোক আলোক সিঙ্গেল সিঙ্গেল থাকে, খুবই একটি দারুণ দেখতে।
ও,
আপনি দেখুন ওদিকে একটি আরেকটি গেছে।
সব থেকে বিখ্যাত লাগলো এই মাছটাকে দাদা।
হ্যাঁ, এটা দারুণ একটি মাছ। আরো কালেকশন আছে আমাদের কাছে, এত কালেকশন আছে আপনাদেরকে দেখে শেষ করতে পারবো না, বহুত কালেকশন আছে আমাদের কাছে। আপনি নিচে একটু দেখান, এদিকে একটু দেখাতে পারেন, এদিকে কালেকশন আছে আরো।
এটা কি মাছ?
এটা আপনার এ আছে, টাইগার আছে, আপনার রেড আই আছে, গ্রিন আছে। আচ্ছা, তার পাশে এটা তো আশা করি বলতে হবে না, এটা কি ফিশ সবাই জানে কম বেশি, বন্ধুরা সবাই জানে। তার পাশে একটা দেখান আবার হর্ন ফিশ। তার নিচের ট্যাঙ্কটা আপনি একটু দেখাতে পারেন, তার নিচের ট্যাঙ্কটাতে ভালো ভালো সুবাঙ্কিং আছে।
সুবাঙ্কিং মাছ এটা।
হ্যাঁ, এটা সুবাঙ্কিং আছে, তার সাথে ডলার আছে, টিম্পল আছে।
আচ্ছা, এটা টেম্পল পিস।
হ্যাঁ, টিম্পল, এটা টিম্পল, এটা অ্যালুমিনিয়াম টিম্পল আছে।
আচ্ছা, এটা হচ্ছে,
দেখুন আপনি কালারগুলো শুধু দেখুন, সুবাঙ্কিংয়ের কালারগুলো। ওটা একটি টিম্পল।
এটা টেম্পল মাছ, আর এটা সুবাঙ্কিং।
হ্যাঁ হ্যাঁ, সুবাঙ্কিং। তো একটি ট্যাঙ্ক আছে, এটা দেখাতে পারেন, এটা গোলফিশ আছে, সুবাঙ্কিং আছে।
আর এইটা
তার নিচে একটি দেখাতে পারেন, এগুলো বাচ্চা আছে এখন, মানে এই মানে বাচ্চা তুলেছি, আপনি উপর থেকে দেখাতে পারেন, বোঝা যাচ্ছে না যদিও বা। তো আপনি এদিকে আসুন, তার পাশের ট্যাঙ্কটা দিয়ে আবার সেই ধামাকা উইডো, বিগ সাইজ, একদম বিগ সাইজ উইডো, মানে দারুণ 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 সাইজ। আপনি দেখুন, মানে একদম বিগ সাইজ, মানে বিগ সাইজ উইডো আছে।
আচ্ছা দাদা, এই মাছটা সামনের থেকে একটু বড় আছে না সাইজে?
হ্যাঁ হ্যাঁ, এই সাইজটা বড় আছে, মাছটা হিট মাছ আছে একদম,
আচ্ছা, ও এই মাছটার কালারও অনেক বেশি আছে দাদা।
অনেক অনেক দারুণ কালার। তো আপনি তার সাথে আপনি আরেকটি ট্যাঙ্ক আছে, এটাও বিরাট একটি ধামাকা, বুঝলেন তো? এই ধামাকাটা অনেক ভালো, দেখান।
বাবা রে, কি বড় মাছ দাদা এটা!
এটা অস্কর।
এটা অন্য মাছকে খেয়ে ফেলবে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, এরা হলো হিমাংশু মাছ, মানে এরা মাছ মাংস সবই ওদের এইসবই খায়, এইসব খাবারই খায়।
সব খায়? আচ্ছা,
আপনি দেখান, কালার অনেকগুলো আছে, কপার আছে, টাইগার আছে, অ্যালবিনো আছে। তো এর সাথে আমাদের অ্যাকোরিয়ামের সমস্ত কিছু ফিটিংস বা অ্যাকোরিয়ামের সমস্ত কিছু মালই আমাদের কাছে পাওয়া যায়। আপনি এদিকে একটু দেখান, এগুলো অ্যাকচুয়ালি আমরা বালি বলি। এগুলো অ্যাকোরিয়ামের তলায় দিলে আপনার অ্যাকোরিয়ামের যে জলটা হয় না, জলটা প্রচুর ফিল্টার থাকে।
এটা হলো বালি বন্ধুরা।
হ্যাঁ, এটা বালি বলি আমরা।
হুম।
তো স্টন, এর নাম হলো স্টন। তো হ্যাঁ, কালার আপনারা আমাদের কাছে অনেক রকম কালার আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এর নিত্য রকম কালার আছে।
মিনিমাম 10 রকম কালার আছে আমাদের কাছে।
আচ্ছা দাদা।
তো আপনি এই কালারটা দেখুন, কত সুন্দর কালার আছে। এই একটা কালার বাসন্তী কালার বলে এটাকে, এটা অরেঞ্জ কালার আছে, ব্ল্যাক, ইয়েলো, গ্রিন, গোলাপি, হোয়াইট, হ্যাঁ সব সমস্ত রকম অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা ব্ল্যাক কালার।
তার সাথে স্টোন আছে, এটাও দেখাতে পারেন।
হুম। আচ্ছা, পাথরও আছে দাদা।
হ্যাঁ, এখানে আছে ব্ল্যাক আছে, হোয়াইট আছে। তো আপনি এদিকে আরও কালেকশান, আমাদের প্রথমত কথা হলো আমাদের কাছে খাবারের সমস্ত রকম কোম্পানির খাবার আমাদের কাছে অ্যাভেলেবেল, অপটিমাম, অপটিমাম 31, টাইও, টোকিও, তো অ্যাভেলেবেল আমাদের কাছে সব কিছুই আছে, তো দেখতে পারেন।
বড় স্টোনও পেয়ে যাবেন।
তার সাথে আমাদের অ্যাকোরিয়ামের যেসব ফিটিংস সমস্ত কিছু আমাদের কাছে আছে। আপনি এগুলো মডেল আছে আপনার সাজাবার জন্য, অ্যাকোরিয়ামের সমস্ত রকম মডেল আছে। একটি মডেল দেখান, এটি খুবই একটা আকর্ষণীয় মডেল, তো এটা সবার কাছে থাকে না। তো তার সাথে আপনি ফিটিংসে দেখাতে পারেন আমাদের কাছে সোবো থেকে সোবো, ভিনাস, আপনার এমকে, আরও নিত্য নতুন কোম্পানির আমাদের কাছে সব কিছু ফিটিংসের মাল আছে। এগুলো আপনার হিটার আছে, এখানে আপনার পাওয়ার ফিল্টার আছে, ওপরে এগুলো সব পাওয়ার ফিল্টার আছে, আপনার এলইডি ল্যাম্প আছে। তার সাথে খাবারের আইটেম তো অনেক ধামাকা আছে। তার সাথে আপনার যে রিডল হয়, রিডল, এখানে রিডল, আমাদের রিডল অ্যাভেলেবেল আছে, রিডল পেয়ে যাবেন।
রিডল ওষুধ।
ওয়ান ফিল্টার পেয়ে যাবেন, পাওয়ার ফিল্টার পেয়ে যাবেন, ফাইটার ফিশের অ্যাকোরিয়াম পেয়ে যাবেন, তার সাথে আমাদের কাছে ব্যাকগ্রাউন্ডের পেপার পেয়ে যাবেন। মানে অ্যাকোরিয়ামের সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের যেটা প্রয়োজন সেটাই পেয়ে যাবেন আপনারা। এটা বেটা ফিশের কোয়ালিটির খাবার আছে, দেখুন এটা হলো বেটা ফিশের জন্য বেস্ট খাবার, এটি একটা ভালো খাবার। আর হ্যাঁ, ফাইটার ফিশের জন্য খাবার, হ্যাঁ হ্যাঁ, যেটা বেটা ফিশ বলে না, ওটার জন্য।
এটা ফাইটার ফিশের খাবার দাদা, যেটা একা থাকে।
আর একটু ভালো কোয়ালিটির খাবার আছে, আপনারা দেখাতে পারেন। এটা অরিজিনাল খাবার আছে।
এটা একদম ভালো খাবার, মাছের কোয়ালিটি বাড়বে।
হ্যাঁ বেস্ট। তার সাথে আমাদের কাছে চলে আসুন একটি ধামাকা অ্যাকোরিয়াম সাজাবার জন্য আমাদের কাছে সমস্ত কিছু জিনিস আছে, এগুলো আপনি দেখাতে পারেন। তার সাথে এগুলো দেখান।
এটা অ্যাকোয়ারিয়ামে ডেকোরেশন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশনের সমস্ত কিছু মাল আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আপনি পাশের দোকান দিয়ে আসতে পারেন, আমাদের অ্যাকোরিয়াম পুরো সেট আপ সমেত আছে। এটা পাউস করে যান। না না ঠিক আছে, পাউস। একটি 4 ফুটের অ্যাকোরিয়াম নিলে তার সাথে একটা গিফট আছে, এটা আমরা পুরো বিনামূল্যে দিই। তো 4 ফুটের অ্যাকোরিয়াম পুরো সেট আপ নিলে তার সাথে একটা ফ্রি আছে।
এটা ফ্রি দেবেন তাই তো?
অবশ্যই এটা প্রত্যেককে দেওয়া হয়।
আচ্ছা
তো এখানে দাদা আছে, আপনি জিজ্ঞাসা করেন, এই দাদাকে আমি 4 ফুটের স্ল্যান্টেড অ্যাকোরিয়াম বানিয়ে দিয়েছি, দাদা পেয়েছে কি না আপনি জিজ্ঞাসা করুন সামনাসামনি। দাদা আপনি বলুন,
দাদা পেয়েছেন? আচ্ছা
হ্যাঁ, পেয়েছি আমি।
দাদা পেয়েছেন তো? আরও পেয়েছে, আরও আছে দাদা, তারা পেয়েছে।
হ্যাঁ, আমি খুব খুশি।
4 ফুটের সেট আপ আছে, অ্যারোয়ানা আছে, আমি অ্যারোয়ানা দিয়েছি।
আচ্ছা আচ্ছা
অ্যারোয়ানা কি দিয়েছি বলুন আপনি?
হ্যাঁ, তো সুপার গোল্ডেন হাইব্রিড।
সুপার গোল্ডেন সার্টিফিকেট সমেত দেওয়া আছে। দাদার কাছে মাছটা এখন বড় হয়ে গেছে, দাদাকে মাছটা দিয়েছি, তার সাথে গিফটটা একদম কনফার্ম পেয়েছে।
আচ্ছা আচ্ছা হুম
তার সাথে আরও কিছু আমাদের কাছে ধামাকা গিফট থাকে, অ্যাকোরিয়াম নেওয়ার ওপরে 3 ফুট অ্যাকোরিয়ামের পর থেকে আমরা গিফট দিই।
আচ্ছা।
তার সাথে এখানে আমাদের অ্যাকোরিয়ামের আইটেম অনেক রকম আছে, অ্যাকোরিয়াম তার সাথে ঢাকনার আইটেম অনেক রকম আছে। এগুলো আপনার দেখুন, এই যে সাইজগুলো আছে আপনার পুরো সাজানো আছে। ঢাকনার আমাদের কাছে ঢাকনা অ্যাভেলেবেল, নিত্য নতুন ডিজাইন ঢাকনা পেয়ে যাবেন। তো দেখুন আমাদের কাছে সমস্ত রকম সাইজ অ্যাভেলেবেল, সাইজ 6 ইঞ্চি থেকে আপনার 8 ফুট পর্যন্ত অ্যাকোরিয়াম আমাদের কাছে পাওয়া যায়। আপনারা আসুন, যোগাযোগ করুন, পেয়ে যাবেন আমাদের কাছে।
তো দাদা আপনার অ্যাড্রেসটা আর মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা বলতে গেলে আপনার ভগবতীপুর বাজার, চণ্ডীতলা, হুগলি, কাজীপাড়া।
হুম।
ভগবতীপুর টেকার স্ট্যান্ড থেকে যে রাস্তাটা কাজীপাড়ার দিকে ঢুকছে, কাজীপাড়া ঢুকেই আমার দোকান মুস্কান ফিশ হাউস। এখানে আপনারা আসুন, যোগাযোগ করুন।
তো আপনার কাছে সব মাল অ্যাভেলেবেল থাকে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব রকম আমাদের কাছে সমস্ত কিছু অ্যাকোরিয়ামের অ্যাভেলেবেল, সমস্ত কিছু ইম্পোর্টেড মাছ থেকে সমস্ত কিছু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার মোবাইল নাম্বার 7384521989, এটাই মুস্কান ফিশ হাউসের আপনার কন্ট্যাক্ট নাম্বার।
তো এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছে আসতে পারেন।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করুন। আমরা বাড়িতে গিয়েও আমরা অ্যাকোরিয়াম ফিটিং করে দিয়ে আসি, যদি কোনো সমস্যা হয় আমরা যাই। তো সব কিছুই ফ্যাসিলিটি আমাদের কাছে পেয়ে যাবেন। এমনকি আমাদের কাছে সব কিছু মাল অ্যাভেলেবেল আছে, আপনারা সব কিছু পেয়ে যাবেন। তার সাথে একটি করে ধামাকা থাকবে, যদি আপনি 4 ফুট অ্যাকোরিয়াম করেন তার সাথে আমাদের জন্য গিফট আছে, অবশ্যই গিফট আছে।
একটা করে গিফট ফ্রি।
পেয়েছে, আমরা গিফট দিই, এটা আমাদের ধামাকা একটি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ।